শুভ সকাল সবাইকে। তো আজ আমাদের বাড়িতে সারদা সংঘ আছে, তো তাই আমি খুব সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। এবার আমি পুজোর কাজ করতে চলে যাব। তো তোমাদের সব দেখাবো পুজোতে কি কি করা হলো, তো সব কিছু তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। দেখতে পাচ্ছ ভক্তদের সেবার জন্য এই যে পায়েস করেছি আর পুরি হবে, তো এগুলো হচ্ছে ভক্তদের প্রসাদের সঙ্গে দেবো। এই দেখতে পাচ্ছ এই যে আমার জায়ে সব করে দিচ্ছে, নারকেল কোড়াচ্ছে, সুজির লাড্ডু বানাবে। মেজো যা হচ্ছে এই পায়েস করছে আর সুজি বানিয়েছে, তো অনেক কাজ করছে ওরা। আমাকে দেখছো আমি কিন্তু কিচ্ছু করছি না, সব ওরা করে নিচ্ছে আর আমি ট্যাং ট্যাং করে এদিক ওদিক ঘুরছি। এই যে সুজি বানিয়ে ফেলেছে কত দেখ। এখানে ফল বানানো হচ্ছে, এখানে সুজির লাড্ডু বানাচ্ছে,
আটাটার মধ্যে আমি লবণ দিতে ভুলে গেছিলাম।
লুচি ভাজছে। এবার আমি চলে আসলাম, এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে আমি পুজোর সব কিছু করে নিলাম, ঘট বসিয়ে ভোগ টোগ সব রেডি করে নিলাম। তো এবার আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। প্রায় এখন 3:30 বেজে গেছে, 4টার মধ্যে আমরা এই অনুষ্ঠান শুরু করব। দেখতে পাচ্ছ আমাদের পুজোর সম্পূর্ণ রেডি হয়েছে, কিন্তু কয়েকজন এসেছে, সবাই আসেনি, আসবে।
শ্রীরামকৃষ্ণ মা সারদা দুটি দেবে একই মন। শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ মা সারদা দুটি দেবে একই মন। জগৎ গুরু তুমি মাগো লক্ষ্মী নারায়ণ। জগৎ গুরু তুমি মাগো লক্ষ্মী নারায়ণ।
জননীর দুঃখ বার্তা ভক্তদের কাছে পৌঁছিতে বেশ কিছু কাল কাটিয়াছে। যখন শুনিল তারা সেসব খবর, ঘুচাতে সংকট তার হন তৎপর। বহু সমাদরে তারে কলকাতায় এনে রাখিলেন বলরাম বসুর ভবনে। ঠাকুরের অতি প্রিয় বলরাম লয়, এখানে মার যোগ্য সমাদর হয়। একাদা গৃহ ছাদে ধ্যানেতে বসিয়া সমাধিস্থ হয়ে মাতা গেলেন চলিয়া। অপরূপ দেশে এক সকলে সেখানে ঠাকুরের পাশে থাকে বসানো যতনে।
3 নম্বর যা সারাদিন পুজোর কাজ করেছে, আর এখন এই প্রদীপ নিয়ে এসেছে, এই প্রদীপ জ্বালাবে উনি।
রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ রঙ্গে। অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ রঙ্গে। ধ্রুব তারার হরিণী গগন ভরি, ধ্রুব তারার হরিণী গগন ভরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। রূপে রহিয়াছ মূরতি ধরি, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। মা বলে ডাকিলে নাকি কোলে নব গগনে, মা বলে ডাকিলে নাকি কোলে নব গগনে, বলে ডাকিলে নাকি কোলে নব একবার বিরাজ কুমারী কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে। অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। দুঃখ দৈন্য হারিণী চৈতন্য অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি। আমি প্রেম সরসে সাজাবো কত বাসনা মনে মনে, প্রেম সরসে সাজাবো কত বাসনা মনে মনে, প্রেম সরসে সাজাবো কত বাসনা মনে মনে। কমলাসনে একবার বিরাজ কুমারী কমলাসনে, একবার বিরাজ কুমারী কমলাসনে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে না নয়নে, ভুবন ভরা রূপটি একবার দেখে না নয়নে। কমলাসনে নামে চলে যে জনা অসাধ্য সাধন করে সেই জনা। নামে চলে যে জনা অসাধ্য সাধন করে সেই জনা। তার থাকে না কোনো ভয়, সে যে সদাই থাকে নির্ভয়। কৃষ্ণ নামের জোরে সে হার মানে না। কৃষ্ণ নামে চলে যে জনা অসাধ্য সাধন করে সেই জনা। মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, আমার বলতে এই ভবে আর তো কেহ নাই। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, আমার বলতে এই ভবে আর তো কেহ নাই। আমার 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 বলে কাঁদাইও না আর, বৃথা হয়ে যাবে তোমার ইহ পরকাল।
আমার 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 বলে কাটায় না আর, বৃথা হয়ে যাবে তোমার পরকাল। এলো এলো আলো করে আমার দুপুরে, এলো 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 আলো করে আমার দুপুরে। উলুতে শঙ্খ বাজা বরণ করে নে, উলুতে শঙ্খ বাজা বরণ করে নে। গেল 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 আলো করে আমার দুপুরে, গেল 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 আলো করে আমার দুপুরে।
কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হবে। তো এবার তোমাদের বলছি, এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিছু কিছু অংশ দেখালাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের সম্পূর্ণ গান শোনাবো।
রায় মিলিল গো শ্যামের সনে। বলো বলো কে বা রাধা, বলো কে বা রাধা, কে বা কৃষ্ণ, চিনিব কেমনে শ্যামের সনে। রায় মিলিল গো শ্যামের সনে, রায় মিলিল গো শ্যামের সনে। বলো কে বা রাধা, কে বা কৃষ্ণ, চিনিব কেমনে শ্যামের সনে। রায় মিলিল গো শ্যামের সনে, রায় মিলিল গো শ্যামের সনে। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় রামকৃষ্ণ দেবকে জয়, মহামায়া মাইকে জয়, স্বামীজি মহারাজ কে জয়, কামাখ্যা মাইকে জয়, সরস্বতী মাইকে জয়, আপন আপন গুরু মহারাজ কে জয়, ভক্তবৃন্দ কে জয়, সারদা সংঘ কে জয়, আজকের আনন্দ কে জয়।
এবার আমরা অঞ্জলি নেব। অঞ্জলি নেওয়ার পর আমাদের অনুষ্ঠান সমাপ্ত। তো সকলে ভালো থাকবে, মায়ের কৃপা লাভ করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে কমেন্ট করবে।
ওম।
সর্বমঙ্গল
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। এখানে রাখো। মায়ের কাছে আমার এই প্রার্থনা, সকলে ভালো থাকুক, সবার মঙ্গল হোক, এই কামনা করছি মায়ের চরণে।